যাদের বাড়িতে পুকুর রয়েছে তারা যদি পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি এলাকায় মাছ বিক্রি করার সিদ্ধান্ত নেয়, তাহলে একদিকে যেমন এলাকায় মাছের চাহিদা পূরণ হবে, অপরদিকে তার পরিবারও আর্থিক দিক দিয়ে উন্নত হবে। তাহলে মাছের রাজ্য স্বয়ং সম্পূর্ণ হবে এবং যারা বেকার যুবক যুবতী রয়েছে তারাও স্বনির্ভর হবে। এর জন্য মৎস্য চাষীদের রাজ্য সরকার বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। শনিবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে মৎস্য সহায়ক যোজনার উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রেখে এ কথা বলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, ঊনকোটি জেলায় ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক নামে প্রজেক্ট তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে একশো কোটি টাকার অনুমোদন চাওয়া হয়েছে, অনুমোদন পাওয়া গেছে। এই প্রজেক্ট বাস্তবায়িত হলে রাজ্যে ডুম্বুরের পর সবচেয়ে বড় জলাশয় হবে ঊনকোটি জেলা। লক্ষ্যমাত্রা রয়েছে এই জলাশয়ে প্রতি বছর চার থেকে পাঁচ হাজার মেট্রিক টন মাছ উৎপাদন করার। এ ধরনের পরিকল্পনা আগামী দিনে রাজ্যের অন্যান্য স্থানের খাস জমিতেও করার উদ্দেশ্য রয়েছে সরকারের। আরও জানান, ফরেস্ট এলাকায় যেসব জলাশয় রয়েছে সেগুলো আগামী দিনে একটি মৌ স্বাক্ষরের মধ্য দিয়ে মাছ চাষের সাথে যুক্ত করা হবে। এর দায়িত্ব দেওয়া হতে পারে এসএইচজিকে। আর বলেন, মাছ চাষের ক্ষেত্রে যদি মৎস্য দপ্তর কোনো আধিকারিক গাফিলতি করে তাহলে সেই আধিকারিকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আর বলেন, রাজ্যে যারা বেনিফিশিয়ারি রয়েছে তাদের পুকুর সংস্কারের জন্য সরকার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার উদ্যোগ নিয়েছে। উদ্দেশ্য মাছ উৎপাদনে যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি পূরণ করা। অনুষ্ঠানে মৎস্য চাষীদের হাতে অর্থরাশি তুলে দেন মন্ত্রী।
কোটি টাকার স্যাংশন দিয়েছে, যার মধ্যে আমাদের রাজ্যে সমস্ত ফিশ ফার্মারের পুকুর সংস্কারের জন্য আমরা ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা করে প্রোভাইড করবো, যাতে আপনারা আপনাদের পুকুর সংস্কার করতে পারেন। এই সংস্কারের প্রয়োজন আছে তো? আছে তো? তো তার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি এবং আমাদের বেনিফিশিয়ারি সিলেকশন চলছে। কিছুদিনের মধ্যে এটা কমপ্লিট হলে আমরা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা করে পাঠিয়ে দেবো, যাতে আপনারা আপনাদের পুকুর সংস্কার করতে পারেন।
অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। Syandan TV.